কেরম ভালো দেখো গাছগুলো, ভালো গাছ আর ভালো ফুল হয়েছে। দেখো,
নিতে চাও যদি
নিতে যাও যদি এখানে চলে আসো।
ভেঙে দেবে।
বাবার নাম্বার কি?
906
না বলো।
90
9064 88 63 7।
88 63 71। এই গাছগুলো পুরো ফ্রি, আসতে পারলেই।
আসতে পারলে গাছ ফ্রি। সব রকমের গাছ আছে আমাদের।
সব রকমের গাছ আছে ওর কাছে।
তোমাদের ঘুরে ঘুরে দেখাবো।
ঘুরে
এইটা দেখো,
তোমার যদি ছেলে ইউটিউব থেকে ইনকাম করতে পারে।
এই দেখো, আর এই গাছ,
বাবা, বিশাল বড় বাগান তো তোর। ও বিশাল বাগান, বড় বাগান তো তোদের।
আর এই বড় গাছ।
গাছও বিক্রি করে দিবি, বড় গাছ?
এই না,
হ্যাঁ।
একটা ফুল তুলে দেখা হাতে করে।
কই ফুল, কোন ফুলটা দেবে না?
এই গাছটা দেখো, এই গাছ,
এই ফুল গাছগুলো ধরে ধরে দাও।
না না, ওটা না, ওটা না, না।
এই দেখো গোলাপ।
আমাদের ফুলগুলো দেখো,
এই ফুটলে করেছে।
ওই ও যা ইচ্ছা করতে ওর বাবা তাই করতে থাকতো, ভাড়া করে।
ফুল দেখো। এই ফুলটা নেবে তো চলে আসো এখানে।
ওর ফুল নেই, এই ফুলটা দেখা, এই ফুলটা দেখা,
ওই ফুলটা কত টাকা দাম?
এইটা 50 টাকা,
আচ্ছা, তারপরে
আর এই ফুলটা দেখো, এই ফুলটা একদম
ওইটা কত টাকা?
এই ওই যেটা গোলাপ রয়েছে ওই
টাটকা গোলাপ।
এটা কত টাকা?
এটা
100 টাকা।
200 টাকা।
তারপরে?
এই ভালো গোলাপটা, এই গোলাপটা হলো 300 টাকা। ভালো বড় হবে, ভালো হবে এটা। আর এই গোলাপটা 20 টাকা, 20 টাকা।
গোলাপটা কত? ওইটা? ও এটা 20 টাকা? এটা তো কম দাম আছে তাহলে খুব। আর বেশি দাম কোনটা?
বেশি দাম এইটা, এটা 300 টাকা,
ও বেশি দাম ওইটা, ওইটার দাম কত? এই 300 টাকা।
20 টাকা, 20 টাকা।
আর থেকে ওর থেকে কম দাম নেই গোলাপ ফুল গাছ?
হ্যাঁ,
আর কত কম দাম আছে? 2 টাকা 3 টাকা নেই?
আর
নেই 2 টাকা 3 টাকা?
2 টাকা 3 টাকা এইগুলো আছে, এইগুলো।
হ্যাঁ, কোনগুলো আছে? ও এগুলো 2 টাকা 3 টাকা।
হ্যাঁ,
খালি ফোন করে তোমার নাম্বার নিতে হবে তো, নাম্বারটা বলো।
বাবার নাম্বার
বাবার নাম্বার কেন, তোমার নাম্বার বলো। 9064
906479।
906488।
কিরম ফুল গাছ দেখো, এইটা পুরো ভালো। এটা 80 টাকা দিয়ে কিনতে হবে,
হ্যাঁ, 80 টাকা দেয় কিনতে হবে।
80 টাকা। আর 10 টাকা দিয়ে কিনতে হবে।
10 টাকার কোনটা দেখাবে? সেই ফোনে ফোনে দেখে না সব, পুরো ওইরকম ডায়লগ মারছে তোর ছেলে।
এটা, এইটা আর 50 টাকা হবে এইটা। আর এটা হবে ভালো গোলাপ।
ভালো গোলাপের দাম কত? 1000 টাকা?
না না না, 20 টাকা, এক কম দাম।
ও 20 টাকা। খুব কম দাম তো তোমার কাছে গোলাপগুলো, খুব কম দাম তো।
আর এটা 1 টাকা।
ও এটা 1 টাকা, 1 টাকারও গোলাপ গাছ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, তুমি চাষ করো না তৈরি করো টবে?
চার্জ করি এইটা ভালো।
ও তুমি চাষ করো? তাই এতগুলো এত কম কেন? আর কই?
ওইদিকে আছে।
আর ওইদিকে আছে?
এই তো,
আচ্ছা আচ্ছা, নাও নাও নাও। ও এইগুলো চাষ করেছো?
এগুলো ভালো গোলাপ,
ও এগুলো ভালো গোলাপ,
এগুলো ফুল এমনি।
ওইগুলো ফুল এমনি।
এটা 20 টাকা, সব 20 টাকা,
ও এটা 20 টাকা দিয়ে দেবে ফুলগুলো?
সব 20 টাকা না।
আচ্ছা সব 20 টাকা।
হ্যাঁ, এই তো।
তারপরে
আর এটা হলো 20 টাকা।
ক্যারি পাতা, এটাও 20 টাকা গাছ। ও তুলবে কি করে?
হ্যাঁ,
গোড়া টেনে তুলবে কি করে লোকে? ও এই দেখ।
ওটা দেবো না।